কচু বাটা বা মান কচুর ভর্তা এইরকমভাবে বানালে হবে সবার থেকে বেশি সুস্বাদু, আর এইরকমভাবে বানালে কোনো রকমভাবে গলাও ধরবে না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মান কচু বাটা বা মান কচু ভর্তার একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রকমভাবে মান কচু বাটা বা মান কচু ভর্তা তৈরি করলে দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে, এক থালা ভাত নিমেষেই ফুরিয়ে যাবে, আর কোনো কিছু দরকার হবে না। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। মানকচুটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি, তারপরে ছুলে দুফালি করে নিচ্ছি। এবার এই কচুটাকে আমি জলে দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। একই রকমভাবে আমি সমস্ত কচুগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন পরিষ্কার করে নেওয়া কচুটাকে একটা মিহি গ্রেটার দিয়ে আমি মিহিভাবে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন আমার চ্যানেলের নোটিফিকেশানটা প্রথমেই পাওয়ার জন্য। মানকচুটাকে আমি মিহিভাবে গ্রেট করে নিয়েছি দেখুন। এবার চলুন বন্ধুরা, আমরা মশলাটা বেটে নিই। আমি এইখানে শিলপাটার উপরে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ জিরে আর 1 চামচ পরিমাণ কালো জিরে। অল্প সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে একদম মিহি করে বেটে নেব। আপনারা চাইলে মশলাটাকে মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু এই ভর্তাটার জন্য মশলাটা যদি শিলপাটায় বাটা হয় তাহলে একদম পুরনো দিনের মতন স্বাদ আসে। আর কালো জিরে বেটে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটাকেও আমি একই রকমভাবে মিহি করে বেটে নেব। রসুন আর পেঁয়াজটাকেও আমি মিহি করে বেটে নিয়েছি। চলুন বন্ধুরা, এবার রান্নাটা শুরু করা যাক। আমি কড়াই বসিয়ে দিয়েছি উনানের উপরে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর এই রকমভাবেই আমাকে সাপোর্ট করে যান। আমি তেলটা ভালোভাবে গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন গরম গরম তেলের মধ্যে আমরা গ্রেট করে রাখা কচুটাকে দিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা সমস্ত কচুটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি যেই পদ্ধতিতে এই কচু বাটার রেসিপিটা বা কচু ভর্তার রেসিপিটা তৈরি করছি, আপনারা যদি ঠিক এই রকমভাবে তৈরি করেন কোনো রকমভাবে গলা ধরবে না। কচুটাকে তেলের মধ্যে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ।
দিয়ে দেব সমস্ত বাটা মশলাগুলো। আমি এখানে দিয়ে দিয়েছি জিরে, কালো জিরে বাটা, পেঁয়াজ রসুন বাটা, আর তার সাথে দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত মশলার সাথে কচুটাকে ভালোভাবে আমাদের খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, কচুটাকে কিন্তু আমাদের বেশ সময় ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কচুটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এই অবস্থায় আমাদের একদম জালটাকে ভালোভাবে দিতে হবে যাতে কচুটা ভালোভাবে সুন্দরভাবে কচুর জলটা টেনে যায়। কচুটাকে সুন্দরভাবে আমাদের কষিয়ে নিতে হবে। যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে তখন আরেকটু ভালোভাবে আমাদের কচুটাকে কষিয়ে নিতে হবে। কচুর ভেতরের যে জলটা থাকে সেই জলটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। যখন ভালোভাবে কচুটা কষানো হয়ে যাবে তখন দেখবেন একদম কড়াই থেকে পুরো ছেড়ে যাচ্ছে। সমস্ত কচুর বাটা বা কচুর ভর্তাটা ঠিক এক জায়গায় চলে আসছে। বন্ধুরা, কচু এই রকমভাবে ভর্তা তৈরি করলে কোনো রকমভাবে গলা ধরবে না। আপনারা এই রকমভাবে কচুর ভর্তা তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু এক থালা ভাত এই কচুর ভর্তা দিয়েই খেয়ে নেওয়া যাবে। কচুর ভর্তাটা আমার তৈরি হয়ে গেছে। এবার এইটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। কচুর ভর্তাটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে মান কচু বাটা বা মান কচুর ভর্তা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই ভিডিও আরও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।